আসসালামু আলাইকুম। ময়মনসিংহ শহরের অন্যতম বিনোদন কেন্দ্র এই শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক, যেটি কিনা ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত এই বিনোদন কেন্দ্রটি খুব সুন্দর এবং গাছ গাছালি দিয়ে নিরিবিলি পরিবেশে এক মনোরম পরিবেশ উপভোগ করার জন্য আদর্শ জায়গা। পার্কটির ঠিক পিছের অংশে রয়েছে জয়নুল আবেদিন সংগ্রহশালা। যদিও আমরা যে টাইমে গেছিলাম সংগ্রহশালাটি বন্ধ ছিল, তবে এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের স্মরণে রয়েছে স্মৃতিস্মারক। ময়মনসিংহ শহরের এক অবিচ্ছেদ্য ব্যক্তিত্বের নাম এই শিল্পাচার্য জয়নুল আবেদিন।